হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন কটা বাজে জানো? এখন বাজে 8টা, আর আমি এই সবে ঘুম থেকে উঠলাম। অবাক হওয়ার কিছু নেই গো, সত্যি কথা, আজকে আমি 8টার সময় ঘুম থেকে উঠেছি। কেন কি জানো তো, শরীরটা ভীষণই খারাপ। কালকে তোমাদের বললাম না যে হাজব্যান্ডের একটু গা গরম হয়েছে, ওর জ্বর জ্বর হয়েছে। সেটা বলতে না বলতেই রাত থেকে কিন্তু আমার গা গরম শুরু হয়ে গেছে। রাত্রেবেলা এতটা খারাপ লাগছিল তোমাদের কি আর বলবো। রাত্রেবেলা এতটাই খারাপ লাগছিল যে আমি ভাবিনি সকালবেলা উঠে ব্লগিং শুরু করতে পারবো। তবে হাজব্যান্ডের কাছে ওষুধ ছিল, সেটা খেয়ে নিয়েছিলাম বলেই হয়তো এই যে ব্লগিং শুরু করতে পারছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, একটা দিন যদি ব্লগিং না শেয়ার করি না, আমার প্রচণ্ড খারাপ লাগে। মানে মনে হয় যে আমার জীবন থেকে কিছু একটা যেন বাদ চলে গেল, এরকম লাগে। সেই কারণেই যত কষ্টই হোক ব্লগিংটা আমাকে করতে হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো ঘুম থেকে উঠেই কালকে যে ভিজা জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু নেড়ে দিলাম। আর রোদের তাপ দেখে তোমরা বুঝতেই পেরেছো 8টা তো বেজেই গেছে, সেটা আর তোমাদের কি বলবো। তো জামা কাপড়গুলো নেড়ে দিয়ে এখন চলে এসেছি এই ঘরটাতে। আমি কিন্তু ভোর ভোরই ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু এতটা পরিমাণে খারাপ লাগছিল যে এই ঘরটাতে এসে না এই কাঁথাটা মুড়ি দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তাহলে ভাবো যে কতটা খারাপ লাগছিল। তারপরে এই ঘরে ঘুমিয়েছিলাম 8টা অবধি। ঘুম থেকে উঠে দেখি 8টা বাজতে 5 বাকি। ভাবতে পারছো তাহলে কতটা শরীর দুর্বল ছিল যে সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছি। 8টা বেজে গেছে আমি বুঝতেও পারিনি। আর হাজব্যান্ডও ডাকেনি, ও ভেবেছে শরীরটা একটু খারাপ, থাক না ও একটু ঘুমিয়ে থাক। ও চলে গেছিলো পড়াতে। তারপরে আমি ঘুম থেকে উঠে টুকটুক করে এই যে এখন কাজগুলো একটু করে নিচ্ছি। কিন্তু জ্বর গায়ে কতটা কি করতে পারবো সেটা বুঝতে পারছি না। তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে কিন্তু শরীর খারাপ লাগছে। আর এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতে পারবে যে আমার শরীরটা কত খারাপ। ভেবেছিলাম আজকে আর ব্লগ শেয়ার করব না, কিন্তু ওই যে বললাম যে ব্লগিং শেয়ার না করলে না আমার একটুও ভালো লাগে না। সত্যি কথা জানো, এখন এরকম হয়ে গেছে। তবে শরীর খুব খারাপ থাকলে কিন্তু সেদিন আর করতে পারবো না। এখন তবে হালকা একটু খারাপ আছে বলেই তাও আমি ব্লগিং করতে পারছি।
আর এই যে টুকটাক কাজকর্ম করে নিলাম, ভারী কাজকর্ম কিন্তু কিছুই করিনি। টুকটাক কাজকর্ম করে এখন এই যে ব্রাশটা করে নেব। ব্রাশ করে নিয়ে আমি না একটু চা বসিয়েছি, কড়া করে রচা খাবো আদা দিয়ে, তাহলে যদি একটু ভালো লাগে। ওই যে ঠান্ডা ঠান্ডা লেগেছে না, নাকটা বন্ধ হয়ে আছে, হ্যাঁচি আসছে, আর গায়েও তাপ আছে। একটু যদি কড়া করে আদা দিয়ে রচা খাই না, তাহলে মনে হবে কি আমার মাথাটা মনে হচ্ছে ধরাটা একটু বন্ধ হবে। সেই জন্য দেখো বেশি করে আদা দিয়েছি, কিন্তু বেশি করে আদা দিয়ে কড়া করে একটু চা বানিয়ে নিয়েছি। আর এদিকে চা বানাতে বানাতে কিন্তু মাম্মাম সোনা উঠে গেছে। সত্যি কথা বলতে বাড়িতে যদি আমার কিছু হয় না, তাহলে না প্রচণ্ডই খারাপ হয়ে যায়। কেন কি ওই যে আমি তো বাড়ির সমস্ত কিছু হ্যান্ডেল করি, এবার সেটাই একটু মানে কেমন একটু নড়চড় হয়ে যায়। মামামকে বা কে দেখবে, রান্নাবান্নাই বা কে করবে, কাজই বা কে করবে। আর হাজব্যান্ডের তো ওর পড়ানো থাকে, দোকান থাকে, ও করে উঠতে পারে না জানো তো। আগে যখন আমি একা ছিলাম তখন যাই হোক আমাকে একটু সামলাতে পারতো, কিন্তু এই যে মাম্মাম হওয়ার পরে ও সমস্তটা কিন্তু করতে পারে না, এখন ওরও কষ্ট হয়ে যায়। তাই এই যে জ্বর গায়ে কিন্তু আমাকে সমস্তটা করে নিতে হয়। আর এই দেখো চা বানিয়ে এখানে বসে পড়েছি। আমি কিন্তু সকালে মামামকে চা দিই না, কিন্তু এই যে চা করতে করতে যেদিন মাম্মাম উঠে যায় সেদিন কিন্তু মামামকে দিতেই হবে। ওই যে ছোটোদের বিরক্ত, সেটা তো তোমরা ভালো করেই জানো, না দিলে হবেই না। তো সেই কারণেই যাতে মাম্মাম বিরক্ত না করে তাই মাম্মামকে একটু চা দিয়ে দিলাম, আর আমিও কিন্তু চা নিয়ে নিয়েছি। আর দেখো আমি যেরকম প্লেট নিয়েছি ওকেও কিন্তু ওই রকমই প্লেট দিতে হবে, আর আমি যেরকম করে খাচ্ছি ও কিন্তু ওই রকম করেই খাবে। তো এইটা খুব ভালো আমার মাম্মামের, যে সবসময় জানতো আমাকে অনুকরণ করে, আমি যেটা করি ও সেটাই করে। এই জিনিসগুলো খুব ভালো লাগে সত্যি কথা। মেয়ে যদি মায়ের মতন মায়ের ছায়ায় বড় হয় না, তাহলে না অনেকটাই ভালো লাগে। আর মাম্মাম সত্যি কথা আমি যেটা করি ও কিন্তু সেটাই করার চেষ্টা করে সবসময়। চা তো খাওয়া হলো, এখন সকালের কিছু তো খেতে হবে, কি রান্না করব সেটাই ভাবছিলাম। তখনই মাথায় এলো না আজকে আর ভালো লাগছিল না, ভাত খেতেও ভালো লাগছিল না জানো তো। তার জন্য হাজব্যান্ডকে ফোন করলাম যে আসার সময় না একটু পরোটা নিয়ে আসো, ভাত খেতে একদমই ভালো লাগছে না। ওই যে মুখে কিন্তু কিচ্ছু ভালো লাগছে না জানো তো, মানে এতটা মুখ খারাপ হয়ে গেছে, আর জ্বরটা এতই বাজে না, শরীরটা কেমন যেন কামড়াচ্ছে, গা প্রচণ্ড পরিমাণে গরম। ওষুধ কিন্তু খেয়েছি, তবুও কিন্তু জ্বর পড়ছে না। তার জন্য এই যে একটু পরোটা নিয়ে এলাম, আর এটাই কিন্তু এখন খেয়ে নেব। আর দেখি মাম্মাম খায় কি না, মাম্মামকে একটু দেবো, মাম্মাম যদি না খায় তাহলে মাম্মামকে হয়তো একটা কিছু করে দেবো। এই যে সকালে পরোটাটা খেয়ে এখন বসে পড়েছি না একটু ওষুধ খেতে। এই যে ওষুধটা তো খেতেই হবে, ওষুধ না খেলে কাজটা কি করে করব বলো তো, সেই কারণে ওষুধ কিন্তু ঘরে এনে রাখতেই হয়। তাই এই যে এখন ওষুধটা খেয়ে নেব, আর খেয়ে না আমি একটু বিশ্রাম নিয়ে নেব, কেন কি এখন যদি ওষুধ খেয়ে একটু না বিশ্রাম নিই তাহলে তো আমি দাঁড়িয়েই থাকতে পারবো না, এতটা মাথা কপাল কামড়াচ্ছে। আর এই জ্বরটা এতই বাজে না কি বলবো, মাথা ভার হয়ে যাচ্ছে, ঠান্ডায় কথা বলতে পারছি না, নাক আটকে আসছে, এরকম টাইপের জ্বর। সত্যি খুব বিচ্ছিরি জ্বরটা।
দেখো তো আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখেছো তোমরা? সত্যি কথা বলতে আমি যদি পড়ে থাকি না, তাহলে আমার বাড়িঘরের অবস্থাটা যে কী হয় সেটা যদি তোমরা এসে দেখতে, তাহলে আমাকে আর প্রশংসা করতে না। দিদি ভাই তুমি এত সুন্দর করে গুছিয়ে রাখো, এত সুন্দর করে কাজ করো, শরীর খারাপের সময় এসে দেখলে পরে তখন কিন্তু তোমরা এই কথা একটু বলবে না, জানো তো। এই যে দেখো রান্নাঘরের অবস্থা, সব মেজে মেজে এখানে ডিপ দেওয়া হয়েছে, কিন্তু এগুলোকে গোছানো হয়নি। এই যে এখন এগুলোকে গুছিয়ে নিলাম। সত্যি কথা বলতে আমার এই একা সংসারে আমাকে তো হেল্প করার কেউ নেই, আর হাজব্যান্ড কি পারে বলো এই সমস্ত কাজকর্ম করার জন্য? এগুলো তো মেয়ে ছেলেদের কাজ। আর যেহেতু আমাদের বাড়ি আর কোনো মেয়ে মানুষ নেই, সেহেতু এই কাজগুলো কিন্তু আমারই করতে হবে। জ্বর নিয়েও যত শরীর খারাপ হোক না কেন তবুও কিন্তু কাজগুলো আমাকে করতে হবে। আর এই যে সারা জীবন ধরে কিন্তু এটা আমাকে ভোগ করতে হবে। কেউ কিন্তু একটু সাপোর্ট আমাকে করবে না, কেউ করে না গো। পরের সংসারে এসে কাজ কেউ করতে চায় না। এই তো পাশেই তো আমার ননদের বাড়ি আছে, কিন্তু ও কি এসে করবে বলো? না, কখনোই করবে না। তবে একটা কথা কি বলো তো, যদি আমার মা কাছে থাকতো তাহলে কিন্তু অবশ্যই করে দিত। মায়ের তুলনা হয় না গো, মায়ের পরে শাশুড়ি মা। অবশ্যই শাশুড়ি মা থাকলেও তিনিও করে দিতেন। তবে কি বলো তো, শাশুড়ি মা খারাপ হোক ভালো হোক, এই সময়গুলোতে কিন্তু অনেকটা হেল্প করেন, সেটা আমি জানি। কিন্তু জেনেও আমার কিছু করার নেই, আমার যেহেতু নেই। আর এই যে শরীর খারাপ টাইপ নাটা, আমার খুব মা শাশুড়ির কথা মনে পড়ে। মনে হয় যে আমার মায়ের বাড়ি যদি পাশে থাকতো তাহলে কতটাই না ভালো হতো, মা আমাকে এসে একটু হলেও কিছু করে দিতে পারতো। আবার ভাবি যদি আমার শাশুড়ি থাকতো তাহলে উনিও আমার এই যখন শরীর খারাপ, অন্য সময় না করুক, কিন্তু যখন শরীর খারাপ হয় আমাদের তখন একটু হেল্প করে দিত, তাহলে এত কষ্ট আমাদের হতো না। তো যাই হোক, অনেক কষ্ট করে এই যে রান্নাটা বসিয়েছি। একটু ইলিশ মাছ নিয়ে এসেছিল, ওই আর কি নামমাত্র ইলিশ তো নয়, ওই যে দেখলেই তো <laughs> এখন আর ইলিশ আর কোথায় পাওয়া যায়। আর যদিও ইলিশ আনতে যাও তাহলে অনেক টাকার দরকার, কিন্তু আমাদের মতন পরিবারে এইটাই ঠিক আছে। তো ওইদিকে ইলিশের তরকারিটা বসিয়ে দিয়ে আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এরপরে আমার কিন্তু দাঁড়িয়ে থাকার মতন আর অবস্থা ছিল না, গিয়ে আমি শুয়ে পড়েছিলাম। আর হাজব্যান্ড বাকি রান্নাটা করেছে। জানো তো এতটাই কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে রান্না করার মতন অবস্থায় আমি আর একদমই ছিলাম না। তাই হাজব্যান্ডকে বললাম তুমি বাকিটা রান্না করো, এরপরে যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু মাথা ঘুরে একদমই এখানে পড়ে যাব, কিছুতেই আমি পারবো না। ওর শরীরটাও খারাপ, তবে ও একটু ভালো হয়েছে, ওর একটু আগে জ্বর হয়েছে তো, তাই ও আজকে একটু ভালো আছে। তাই বললো ঠিক আছে যাও তুমি শুয়ে পড়ো, বাকিটা আমি দেখে নিচ্ছি। আর এটা কিন্তু সন্ধ্যার পরের ক্লিপ, তারপরে কিন্তু আর আমি ভিডিও করিনি, কারণ কি এত শরীর খারাপ হয়েছিল, তারপরে আর কিন্তু ভিডিও করতে পারিনি। তারপর আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ওষুধ খেয়েছিলাম, তারপরে গিয়ে একটু আমার ভালো লেগেছিল। আর এখন কিন্তু সন্ধ্যার পরে মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, তারপরে হাজব্যান্ডও বিকালে পড়াতে গেছিলো। ও ওর যে বাড়িতে পড়াতে যায় সেই বাড়ি থেকে ওকে তালের বড়া খেতে দিয়েছিল, তো সেটাই কিন্তু আমাদের জন্য নিয়ে এসেছে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড কিন্তু আমাদের খুবই ভালোবাসে। এখন ভেবো না যে মেয়ে হয়েছে তাই, না গো, মেয়ে হওয়ার আগেও ও কিন্তু একা কোনোদিন কিছু খেত না, আমার জন্যই নিয়ে আসতো। এর আগে যদি ওকে ওই ছাত্রের বাড়ি থেকে কোনো কিছু খেতে দিত তাহলে হয়তো ও নিয়ে আসতে পারতো না, কিন্তু সে জিনিসটা না কিনে নিয়ে আসতো আমাদের জন্য। তো ও না ওই রকমই। তো আজকে তালের বড়া তো আর কিনে নিয়ে আসতে পারবে না, ও ওই যে প্যাকেটে করে নিয়ে চলে এসেছে আমাদের জন্যে। ওকে বলেছে যে এতগুলো তো এখন বসে বসে খাওয়া সম্ভব না, তুমি প্যাক করে দাও, আমি বাড়ি নিয়ে তারপরে খাবো। তো ওই তো সেরকমভাবে আমাদের জন্যে কিন্তু নিয়ে চলে এসেছে। তো এখন বসে বসে আমরা সেটাই খাচ্ছি। আর দেখো আমার অবস্থাটা দেখো, বাড়িঘর সমস্ত এলোমেলো হয়ে রয়েছে, আর আমি মাম্মামকে নিয়ে শুয়ে পড়েছি। আর মাম্মাম যেন তো কতটা বোঝে তোমরা ভাবতে পারবে না। আজকে মাম্মামও কিন্তু দুষ্টুমি করছে না, দেখো কত সুন্দর আমার কাছেই শুয়ে রয়েছে। ও অনেক কথা বলেছে জানো তো আমাকে, মাম্মাম তোমার কিছু হবে না, মাম্মাম আমি তোমাকে ঠিক করে দেব, কত কথা আমাকে বলছে, আমার গায়ের উপরে আসছে, বলছে তোমার শরীর খারাপ হয়েছে মাম্মাম, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ঠিক করে দেব, এরকম কথা বলছে জানো তো। তো যাই হোক, এই যে এখন আমরা বড়াটা খেয়ে তারপরে কি করব কিছু বুঝতে পারছি না। জ্বর কিন্তু যাচ্ছে না, ওষুধ কিন্তু খেয়েছি তবে জ্বর কিন্তু যাচ্ছে না। আর কালকের না ভিডিওটায় আমার কমেন্ট সেকশান বন্ধ করে দিয়েছে, তোমরা কেউ কমেন্ট করতে পারোনি, সেই জন্য তো আজকে কমেন্টের রিপ্লাইও দিতে পারিনি, দিতে পারছি না আর কি। তোমরা তো কমেন্ট করতেই পারোনি, তো রিপ্লাইটা আর কি দেবো বলো তো, সেই জন্য আর রিপ্লাই দিলাম না। কমেন্টসের আজকে রিপ্লাই দেওয়ার কোনো প্রয়োজন পড়লো না। তো জানি না কেন ইউটিউব থেকে বারবার এরকম কমেন্টস আমার বন্ধ করে দেয়। মাঝে মাঝে যেদিন একটু মামামকে বেশি দেখাই সেদিনই কিন্তু আমার কমেন্ট সেকশনটা বন্ধ করে দেয়। আর এই যে তারপরে মামামের জন্য একটু দুধ গরম করে নিয়েছি, এটাকে একটু হরলিক্স দিয়ে গুলে দেবো। তবে আমার অবস্থা নেই যে মামামকে আমি খাইয়ে দেবো, মানে এতটাই গা হাত পা কাঁপছিল। তাই এই যে আমি গুলে শুধু হাজব্যান্ডের কাছে ধরে দিয়ে আসবো যে তুমি একটু আজকে খাইয়ে দাও। রোজ কিন্তু আমিই খাওয়াই, কিন্তু আজকে আমি মানে এতটাই খারাপ লাগছে যে আমি পারছি না মামামকে খাওয়াতে, জানো তো। তাই এই যে সুন্দর করে গুলে হাজব্যান্ডকে দিয়ে আসবো আর বলবো যে তুমি খাইয়ে দাও। কালকে কি করব জানি না, ভিডিও করতে পারবো কি না, যদি পারি তাহলে অবশ্যই ভিডিও আসবে, আর না পারলে তো কি বলবো, তোমরা কিছু মনে করো না। চলো তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরা ভালো নেই।